শাড়ি পরাই দাও, হেল্প করো, একসাথে পরে এসছো, শাড়ি না পরাইলে হয়।
এই যে আপু, আপনি একটু কুচিটা পরে দেন।
সোজা করে ভিডিও করেন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, যেখানে ছাত্রীদের আবাসিক হলের একটি কক্ষে এক বহিরাগত যুবককে আটক করা হয়েছে। আঠারো জানুয়ারি শনিবার রাতে নওয়াব ফয়জুন্নেসা হলের একটি কক্ষ থেকে তাকে আটক করা হয়। আটক যাযাবর পারভেজের বাড়ি চট্টগ্রামের আগ্রাবাদের ডাবল মোরিং থানায়। তিনি দু হাজার এগারো সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলেন। শিক্ষার্থীরা জানিয়েছে, সন্ধ্যার দিকে নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের প্রথম বর্ষের এক নারী শিক্ষার্থীকে নিয়ে পারভেজ হলের ভেতরে প্রবেশ করেন। ওই নারী শিক্ষার্থী কপালে টিপ, প্লাজু ও মুখে ঘোমটা দিয়ে তাকে নিয়ে আসেন। আশপাশের শিক্ষার্থীরা এ দৃশ্য দেখে সন্দেহ করেন এবং সিসিটিভি ফুটেজ দেখে নিশ্চিত হন যে কক্ষে পারভেজ ও নারী শিক্ষার্থী একসঙ্গে রয়েছেন। এরপর হল সুপার সহ তারা অভিযুক্ত যুবককে কক্ষে গিয়ে আটক করেন। পরে পুলিশে খবর দেওয়া হয় এবং পারভেজকে পুলিশে হস্তান্তর করা হয়। পারভেজ আটকের পর তার বক্তব্যে জানান, তিনি এবং নারী শিক্ষার্থী দীর্ঘ সাত বছরের বন্ধু। তিনি দাবি করেন, তিনি ওই শিক্ষার্থীকে বিয়ে করেছেন এবং হিম উৎসবে অংশগ্রহণ করতে এসে রাতের জন্য তার কাছে থাকার জায়গা চেয়েছিলেন। তবে অভিযুক্ত নারী শিক্ষার্থী জানিয়েছেন, তিনি পারভেজকে শুধু থাকার জন্য হলে নিয়ে এসেছিলেন এবং তারা একসাথে কোনো আপত্তিকর অবস্থায় ছিলেন না। এই ঘটনার পর হল প্রভোস্ট অধ্যাপক জাহাঙ্গীর আলম ঘটনাস্থলে উপস্থিত হয়ে বলেন, সিসিটিভি ফুটেজ দেখে পুরো ঘটনা খতিয়ে দেখা হবে এবং দায়ীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক এ কে এম রাশিদুল আলম বলেন, হল কর্তৃপক্ষের কাছে খবর পাওয়ার পর প্রক্টোরিয়াল টিম পাঠানো হয়। পারভেজকে পুলিশে হস্তান্তর করা হয়েছে এবং তার বিরুদ্ধে রাষ্ট্রীয় আইনে ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের আইনে নারী শিক্ষার্থীকেও শাস্তির মুখোমুখি করা হবে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা বিষয়টি গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছেন এবং ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন।